বলেছিলাম যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পদায়ন ও অপসারণ বিষয়ক কমিটির যিনি চেয়ারম্যান ডক্টর সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা, তার সাথে আমরা সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমাদেরকে এসে বলা হলো যে আপনারা চারজন সেখানে পাবেন। আমরা তাদের সাথে সেখানে গিয়েছি। যাওয়ার পরে যেটি দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা কেউ মন্ত্রণালয়েই নেই। আমরা এটা ভালোভাবে নিতে পারিনি। তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি রাজনৈতিক বিষয়ক অতিরিক্ত সচিব আছেন তার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই ফ্যাসিবাদে আমলা যারা আছে তাদের ব্যাপারে তারাও সচেতন। তারা অনেক আগে এটি হয়ে যাওয়ার কথা ছিল, কেন হয়নি বা কেন হচ্ছে না সেটি জানার জন্য আমরা দায়িত্বশীল যিনি অর্থ উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাথে আমরা বসার কথা বলেছি। তিনি আমাদের সেটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার দায়িত্বে তিনি তিনি এটি অ্যারেঞ্জমেন্ট করবেন। তো আমরা আগামী সাত দিনের মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে এবং আমরা সেখান থেকে এই যে ফ্যাসিবাদের চুয়াল্লিশ জন সচিব এবং গণহত্যা যে করেছে, গণহত্যার নির্দেশ দিয়েছে এরকম একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেটের বিষয়ে তারা কি পদক্ষেপ নেবে এবং কতদিনের মধ্যে এই পদক্ষেপ কার্যকর হবে সেটি সুস্পষ্ট নির্দেশনা এবং ঘোষণা তাদের কাছ থেকে দাবি জানাবো। তো আজকে আমাদের এই জুলাই মঞ্চের গতকাল রাত থেকে যে ফ্যাসিবাদ উৎখাত যাত্রাটি ছিল, এটি ছিল ফ্যাসিবাদ উৎখাত যাত্রা এক। আমরা ধাপে ধাপে অন্যান্য যে সেক্টরগুলো আছে, শুধুমাত্র সচিবালয় নয়, পুলিশ, বিজিবি, সিভিল, অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে বাংলাদেশের, সাংবাদিক, ব্যবসায়ী, এদের তালিকা করে ধাপে ধাপে ফ্যাসিবাদ উৎখাত যাত্রার পর্ব কন্টিনিউ থাকবে। তো আজকে আপনাদেরকে জানাবো যে আসলে তারা কি ব্যবস্থা কবে নেবে। আর আজকে আমাদের এই কর্মসূচি এখানে শেষ করছি।
তাদের
জুলাই মঞ্চের অবস্থান কর্মসূচি শেষ করে আমরা মঞ্চে চলে যাচ্ছি।
এবং সাত দিনের মধ্যে আমরা যথাযথ ব্যবস্থা যদি না পাই, সেক্ষেত্রে আমরা কঠোর কর্মসূচি দিব, পুরো সচিবালয় ঘেরাও কর্মসূচি আমরা দেবো।
এটা আচ্ছা আচ্ছা ভাই, আমি না না আপনারা বলছেন, আপনারা বলছেন, আপনারা বলছেন আমরা
আন্দোলন আমাদের বিষয় নয়, সেটা কমপ্লিট আলাদা একটা বিষয়। আমরা শুধুমাত্র ফ্যাসিবাদের সচিবদের বিষয়ে কথা বলতে এসেছি।
ভাই না না ভাই ভাই আপোষ কিসের? সচিবালয়।